আমরা 5000 টাকা দেব।
Mamata Banerjee বলছি, আপনার 5000 টাকার লোভে বাইরের দেশের ছেলেপেলে একটাও যাবে না।
Mamata Banerjee জানে না 349 টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে, জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না।
পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5000 টাকা দেব।
পরিযায়ী শ্রমিকরা ডেলি 5000 টাকা রোজগার করে। Mamata Banerjee জানে না 349 টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে 3500 টাকা, 3200 থেকে 3500 টাকা। 15 টাকা প্রায়, কখনো 14-15 আলুর কেজি। 5000 টাকা কিছু হয় না। 5000 টাকা ডেলি রোজগার যারা করেন তারা 5000 টাকার লোভে, তাও তো আপনি 6 মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না।
তো বন্ধুরা, তোমরা দেখলে ভিডিওটা। তো বলছে যে পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনার জন্য তাদের 5000 টাকা করে দেবে। এ তো ভালো কথা, এ তো খুব ভালো কথা। তারপরে মানুষ খুশি না, এটা আমি বুঝতে পারছি না। এত ভালো কথা আমাদের নেত্রী Mamata Banerjee বললো যে পরিযায়ী শ্রমিক যারা আছে তাদের বাংলায় ফিরিয়ে আনবে, কারণ অন্য রাজ্যে তো তাদের কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে অন্য রাজ্যে। হ্যাঁ, আমি দেখেছি অনেকগুলো নিউজে অন্য রাজ্যে তাদের কষ্ট হচ্ছে। একটা নিউজে দেখলাম তারা গুজরাটে গেছে, গিয়ে একটা বাজারে, বাঙালি বাজার লেখা, বাজারে গেছে, গিয়ে ওখানে জিজ্ঞেস করছে যে আচ্ছা আপনারা যে এখানে আছেন বাঙালিরা মাছ বিক্রি করছেন, আপনাদের কোনো প্রবলেম হচ্ছে না? তো সেইখানকার বাঙালিরা বলছে আমরা বাংলার থেকে এখানে অনেক ভালো আছি, আমরা বাংলার থেকে এখানে অনেক ভালো আছি। মানে বুঝতে পারছো, বাঙালিরা এখন বাংলার বিরুদ্ধ হয়ে গেছে, বাঙালিরা গুজরাটে গিয়ে বাংলার বিরুদ্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী জানো তো, ব্যাপারটা হলো আমরা থাকি বাংলায়, কিন্তু তাও কিছু কিছু সময় কিছু কিছু জিনিস দেখার পরে, কিছু কিছু ভিডিও দেখার পরে আমাদের মনে হয় যে আমরা বাংলায় নেই, আমরা আছি মনে করো অন্য কোনো কান্ট্রিতে, যেখানে আমরা আনসেফ ফিল করি নিজেকে, সেই রকম টাইপের হয়তো কোনো কান্ট্রিতে হয়তো আমরা আছি। দেখো, আমার ব্যাপারটা হলো এই যে Mamata Banerjee বলছে যে পরিযায়ী শ্রমিক যারা আসবে তাদের 5000 টাকা করে প্রতি মাসে, বড় ঘোষণা করলো Mamata Banerjee, ঠিক আছে? তাহলে ভাবো প্রতি মাসে 5000 টাকা। আচ্ছা, এইরকমই যদি সবাইকে প্রতি মাসে 5000, মহিলাদের 2000 এরকম ভাতা দেয়, একটা কথা বলো তো, এই দেশটা কি চলবে? এটা আমার প্রশ্ন তোমাদের কাছে রয়ে গেলো, দেশটা কি সত্যিই চলবে? কারণ একটা কথা তোমাদেরকে বলি, আজকে যখন কোনো একটা মহিলা দেখবে বাড়িতে সবাই ছোটোখাটো কুটির শিল্প কাজ করে, করে তো করে কাজ করে, এবার সেই মহিলা যদি কাজ না করেই মাসে মাসে কিছু টাকা পেয়ে যায় তাহলে কাজ করবে কেন? মনে করো তোমার একটা ব্লাউজের দোকান, মনে করো এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, মনে করো তোমার একটা ব্লাউজের দোকান, সেই ব্লাউজের দোকানে মনে করো তুমি ব্লাউজ বিক্রি করো, ঠিক আছে? সেই ব্লাউজগুলো পাড়ার মহিলাকে দিয়ে তুমি বানাও, তারপর সেটা তুমি বিক্রি করো। তাতে কী হচ্ছে, ওই তোমার দোকান থেকে যারা ব্লাউজ কিনছে তোমারও কর্মসংস্থান হচ্ছে, আর আশেপাশে পাঁচজন পাড়ার মহিলা তাদেরও কর্মসংস্থান হচ্ছে, আবার যে ব্লাউজটা কিনছে সেও ব্লাউজটা কিনে পরতে পারছে। কিন্তু এটা যদি এমন হয়ে যায় যে না টাকা আমি সবাইকেই দিয়ে দিলাম, মানে তুমি যে ব্লাউজটা কিনবে কার কাছ থেকে কিনবে ব্লাউজ? সে বলবে, ব্লাউজওয়ালা বলবে আমি তো ব্লাউজ বানাবো না, কারণ আমার টাকার দরকার নেই। মানে তুমি যেই যাদের দিয়ে এতদিন ব্লাউজটা বানাতে তাদের টাকার প্রয়োজনই তো তারা ব্লাউজটা বানাতো, তারা বলবে না আমাদের তো টাকা লাগবে না, আমাদের তো টাকা সরকার দিচ্ছে, আমরা ব্লাউজ বানাবো না। এইবার ঠিক উল্টো দিকে যাই, এবার যে লোকটা ব্লাউজ কিনবে সে তার কাছে অজস্র টাকা থাকবে, সে ব্লাউজ পাবে না কিনতে, কিন্তু কে বানাবে? বানাতো লোক না, কারণ প্রত্যেকটা লোকের কাছে টাকা আছে, টাকা থাকলে মানুষ আর কাজ করবে না, তো সেজন্য অতএব ব্লাউজ বানানোর কোনো দরকার নেই, ব্লাউজ বানাবে না কেউ, তাই কেউ কেনারও দরকার নেই। তাহলে কী করতে হবে, সে লোকটা তারপরে তাকে ব্লাউজ যদি তার পরতে হয় নিজেকে বানিয়ে পরতে হবে, তাহলে ব্লাউজ ছাড়া ঘুরতে হবে। আমি এটা ধান দিয়েই বুঝাই, মনে করো তুমি ধান চাষ করো তোমার জীবিকা, ঠিক আছে? তো সেই ধান চাষ করে তুমি খাও, এমন না তোমাকে সরকার দিয়ে দিল যে নে তোকে টাকা দিয়ে দিলাম, ধানটা চাষ করো কেন? তোমার ধান চাষ করে তোমার সংসার চলবে, বাড়িঘর হবে, যত কিছু মানুষের প্রবলেম থাকবে সব দূর হবে, তাই জন্য তুমি ধান চাষটা করো। কিন্তু ঠিক এমন যদি হয় যে ধান চাষ না করে তুমি টাকা পেয়ে যাও, দারুণ হবে, তাই না? হ্যাঁ মজা হবে। তুমি ভাবে যে দেশের সব কিছু আমি কিনে নেবো, মানে আমার তো কাজ করতে হবে না, বসে বসে খাবো, অর্ডার করবো, সুইগি জোম্যাটোতে অর্ডার করবো, খাবার চলে আসবে, চলে এসে তারপর আমি ঘরে বসে বসে খাবো, আর বিন্দাস ফেসবুক ইউটিউব দেখবো, ঘরে বসে বউর সঙ্গে গল্প করবো, বা এভরিথিং, যার যা যেটা ভালো লাগে সে সেটা করবে। কিন্তু একটা কথা ভাবো তো, তোমার কাছেও ঠিক সরকার যেমন টাকা দেবে সেই রকম কিন্তু ওই সুইগিওয়ালার কাছেও প্রচুর টাকা দেবে, প্রচুর টাকা দেবে। সুইগিওয়ালা কি তখন ভাববে আমার তো টাকা আছে, আমি কেন ডেলিভারি করতে যাবো? তুমি যেই খাবারটা অর্ডার করবে সেই খাবার যে বানায় সেই লোকটাও ভাববে আমার তো টাকা আছে, আমি কেন খাবার বানাতে যাবো, তাই না? তুমি যে কৃষক, তুমি যে যখন তুমি চাষ করা বন্ধ করে দেবে তখন তুমি ভাববে আমার তো টাকা আছে, আমি কেন চাষ করবো? এবার তোমার মতন যারা ওই জিনিসটা কিনে খাবে তখন তারা বলবে হায় হায় আমাদের কাছে টাকা আছে, কিনে খাওয়ার জিনিস নেই। মানে যে লোকটা কিনে, তুমি একটা কৃষক, তুমি যখন চাষ করা বন্ধ করে দেবে, যে লোকটা চাল কিনে খায় সে লোকটা তার কাছে প্রচুর টাকা থাকবে হয়তো, কিন্তু সেই চাল কিনে খাওয়ার তার কাছে ক্ষমতা থাকবে না। ক্ষমতা কী করা হবে? মনে করো দেখো এখন 1 কেজি চাল পাওয়া যাচ্ছে 50 টাকায়, তখন দেখো 1 কেজি চাল কিনতে গেলে দেখা গেলো 5000 টাকা লাগলো, তখন সরকার দেয় তাকে 3000 টাকা, ওই 1 কেজি চাল কিনতে তার চলে যাবে 5000 টাকা, এরকম একটা বিষয় হয়ে যাবে। কারণ কেউ কাজ করবে না তো তখন, খুব রেয়ার মানুষ কাজ করবে তখন, মানে এরকম একটা বিষয় হবে। তো যাই হোক, মানে এগুলো না জিডিপিতে প্রচণ্ড ভার পড়ে এইসব বিষয় নিয়ে, মানে যখন জিডিপি কমে যায় এইসবের জন্য, বুঝতে পেরেছো? এখন জানি না আমাদের বাংলার মানুষ তো আবার ভাতায় বিশ্বাসী, সবাই চায় যে শুয়ে বয়ে থেকে যদি একটু পয়সা পাওয়া যায়, শুয়ে বয়ে থেকে যদি একটু ইনকাম হয়ে যায় তাহলে ভালো কথা। এখানে শুভেন্দু অধিকারী একটা ভালো কথা বলেছে, সেটা হলো উনি বলেছে যে ভাতা দেবে আপনাদের, সে তো ভালো কথা যথেষ্ট। উনি আবার বলছে এমন এমন মানুষ আছে যে রোজ 5000 টাকা ইনকাম করে। হ্যাঁ, এরকম মানুষও প্রচুর আছে, তবে সব পরিযায়ী শ্রমিকরা রোজ 5000 টাকা ইনকাম করে না, এটা আমি এগ্রি করতে পারলাম না। ওই আমি কালকে একটা নিউজে দেখছিলাম, মানে পরিযায়ী শ্রমিক তারা কাজে গেছে বোম্বে, তারা প্রত্যেক দিন রোজ পায় 300 টাকা করে, ঠিক আছে, 300 টাকা। আবার ওদের খাবার দাবার দেয়, আবার তোমার 300 টাকা দেয়। তারপরে সেই ছেলেটা টাকা 300 টাকা করে রোজ তো দেয়, আবার সেই ছেলেটা খাবার দাবারও দেয়, ঠিক আছে, খাবার দাবার দেয় না মানে সব কিছু দেয় না, মানে দুবেলা খেতে দেয়, মানে কাজের সময় সে সময় খেতে দেয়। আর একটা নিউজে দেখছিলাম কালকে, তারপরে সেই ছেলেটার টাকা আবার যখন বাড়িতে আসবে টাকা দেয় না ওকে, ঠিক আছে, ওকে টাকা দেয়নি, ওকে উনি কি ওইখানের যে থাকে না ঠিকাদার, ওই ঠিকাদার নাকি ওকে বলছে এখন আমার লস হয়ে গেছে, টাকা দিতে পারবো না। ওই এবার ওই লেবার আবার থানায় গেছে যে ওর নামে কমপ্লেন করতে, থানা থেকে যখন এসছে ওকে একদম পুরো চারিদিকে ওর হতবিক্ষত করে দিয়েছে, মানে ওর মুখের দণ্ডি চেঞ্জ করে দিয়েছে মেরে, ঠিক আছে, মুখের দণ্ডি চেঞ্জ, মানে ওকে এমন এমন ওকে ভালোবাসে যে ওরা এমন ধোলাই দিয়েছে, ধোলাই দিয়ে মুখের দণ্ডি চেঞ্জ করে দিয়েছে। তাহলে ভাবো সেই ছেলে এখন বাড়িতে এসে কান্না করতে করতে বাড়িতে এসে, বাড়িতে আসার পরে বলছে যে এই ব্যাপার এই ব্যাপার, এই পুলিশে কেস ফেস করেছে, এখন জানি না ওইটা কিছু হবে, ওটা সেই অত দূরের কেস, এখানে সত্যিই পুলিশ কিছু করতে পারবে আমার জানা নেই। আবার পুলিশ হয়তো চাই, যদি চায় আবার করতে চাইলেও পারে, করতে পারে। তো এই হলো ব্যাপার, বুঝতে পেরেছো? তো পরিযায়ী শ্রমিক যে বাইরে থাকলেই যে সবাই দিনে 5000 টাকা কামায় একদমই না। পরিযায়ী শ্রমিক কিন্তু এইটাও সত্যি কথা যে অনেক লোক আছে যাদের ইন্টারভিউ দেখেছি, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখেছি, যারা নিজেরাই ভিডিও করে ছেড়েছে, তো তারা এখান থেকে ওরা ওখানে অনেক ভালো আছে। কিন্তু ভালো থাকার ক্ষেত্রে যে সব পরিযায়ী শ্রমিক ভালো আছে সেটা একদমই না। অনেক পরিযায়ী শ্রমিক আছে তারা এখানে তো কাজ নেই, ওইখানে গিয়ে যে তারা ওই রোজ 5000 টাকা ইনকাম করে, এইটা আমি এগ্রি করতে পারলাম না। তো ওখানে গিয়ে হয়তো কেউ 1000 টাকা, কেউ 500 টাকা, এমনও আছে যে কারো ঠিকঠাকভাবে ইনকামও হয় না, ওখানে প্রচুর আছে এমন। আবার কেউ কেউ ট্যালেন্ট থাকলে 5000 টাকা ইনকাম করে, এটা কেউ কেউ করে, সবাই করে না। যাই হোক, সেখানে Mamata Banerjee বলছে মাসে দেবে 5000 টাকা, কিন্তু 5000 টাকা সত্যি কি একটা সংসার চলার মতন সংসার চলবে 5000 টাকাতে? আর যেহেতু একটা ব্যাচেলার ছেলে হলেও চলে যাবে, যে ব্যাচেলার না থাকে তার ঘরে বউ থাকবে, ছেলে মেয়ে থাকবে, তাহলে কী করে চলবে? ওখানে যারা পরিযায়ী শ্রমিক যারা বাইরে যায় তারা নিশ্চয়ই অবিবাহিত ছেলে খুব কম যায়, তারা বিবাহিত ছেলেরাই যায়, যারা যেখানে গিয়ে তোমার গিয়ে বউয়ের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য পুজোতে জামা প্যান্ট পাঠাবে, বা বউকে ভালো ভালো দামি দামি জিনিস গিফট করবে, বা মনে করো ওখানে গিয়ে ভালো টাকা মোটা টাকা পাঠাবে, দেশে ওই ঘর করবে, ঘর বাড়ি তৈরি করবে, তো এরকম একটা ব্যাপার থাকে। এখন জানি না Mamata Banerjee তো এখানে বলছে 5000 টাকা করে দেবে, এখন সেইখানে পরিযায়ী শ্রমিকরা কী বলছে সেটাও তোমাদেরকে একটু শোনাই যে পরিযায়ী শ্রমিকরা কী বলছে, চলো।
Mamata Banerjee বলছি, আপনার 5000 টাকার লোভে বাইরের দেশে ছেলেপেলে একটাও যাবে না। কেন আমরা খুব ভালো আছি, শান্তিতে আছি। আমরা মাস গেলে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করছি, ঠিক আছে? আপনার 5000 টাকার জন্য কেউ যাবে না। আপনি তো বলছেন ভোটের জন্য, যে ভোটটা হয়ে যাবে আপনি সবাইকে ভুলে যাবেন, ঠিক আছে? তাই বলছি আপনাদের, আমাদের আশা করতে হবে না বাইরে ছেলেপেলে আসা। আপনার যে টিএমসি নেতাদের মধ্যে চোর আছে, চোর, সেই চোরগুলোকে নিয়ে থাকুন, ঠিক আছে? তারাই থাকবে আপনার সঙ্গে, আর কেউ থাকবে না। বাইরের ছেলে একটা আপনারা ভোট দেবেন না। আর আমি যদি ভোট দিই বিজেপিকেই ভোট দেবো।
দেখো কি পরিস্থিতি, মানুষ হিন্দু বাঙালি যারা বাইরে থাকে তারা না কিছুতেই Mamata Banerjee কে সহ্য করতে পারে না, কারণ ওই যে Mamata Banerjee একটা কাস্ট, একটা মানে রিলিজনের হয়ে কিছু কিছু সময় কথা বলে, তো সেই জন্য Mamata Banerjee কে না বাংলার মানুষ, মানে যারা গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা কোথাও যেন একটু মেনে নিতে পারে না। এই যে এই ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই লোক বলছে যে আমি বাংলায় যাব না, আমি ওখানে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করি, ওখানে কোনটা থাকে জানি না, ওখানে গিয়ে ইনকাম করে, হয়তো যে কোনো কাজ করে ইনকাম করে, সে বউটৌ নিয়ে এখানে ওখানে গিয়ে সংসার পেতে বসে পড়েছে, ইনকাম করছে, কিন্তু বলছে বাংলায় আমি আসবো না, কারণ বাংলায় সত্যিই বাংলার কাজের অবস্থা খুবই বেহাল, এখানে কোনো কলকারখানা ঠিকঠাকভাবে আসছে না, সেভাবে কোনো মানে সত্যি কথা বিগত Mamata Banerjee সরকার আসার পরে এখন অবধি দেখলাম না যে কোনো একটা মানে কী বলে কোনো একটা কারখানা বা কোনো একটা কর্মসংস্থান শিলান্যাস করেছে। চলো এটা ফিতা কাটলাম, এখানে 10 থেকে 10-20 হাজার ছেলে এখানে কাজ করবে, 2-3 লাখ লোক এখানে কাজ করবে, এরকম একটা কোম্পানি। বা এই দেখলাম সৌরভ গাঙ্গুলিকে নিয়ে মাঝে মাঝে মিটিং টিটিং করেছে যে এখানে বাইরের থেকে শিল্প আসছে, এখানে এই হবে ওই হবে, কিন্তু কিছুই হয় না। আমরা দেখি ওর মিটিং মিছিলটাই দেখি। এর আগে সৌরভ গাঙ্গুলি বললো এক জায়গায় যে এখানে আমি আমার একটা লোহার ইস্পাত কারখানা তৈরি করবো। সৌরভ গাঙ্গুলির মনে একটা কারখানা আছে ক্যাপ্টেন টিএমটি বার, ওটা ওনার কিনা আমি জানি না, বাট উনি ওই কোম্পানির অ্যাড দেয়। তো ওই টিএমটি বারের আমি ভাবলাম হয়তো টিএমটি বার কোম্পানি ওখানে তৈরি হবে, তা ওখানে প্রচুর মানুষের কর্মসংস্থান হবে। দেখো একটা পার্সোনাল জিনিস তোমরা ভাবো, যে টাটা সিঙ্গুর থেকে যে টাটা কোম্পানি চলে গেছে, এতে কত ক্ষতি হয়েছে বলো তো সিঙ্গুরের মানুষের। ওই জমিতে না ঠিকভাবে কাজকর্ম হচ্ছে, না ওইখানে যদি হতো ওই জায়গাতে যদি টাটা কোম্পানিটা হতো, আজকে কত মানুষের কর্মসংস্থান হতো, কত মানুষ খেয়ে পরে বাঁচতে পারতো। এখন যারা ওই সময় আন্দোলন করছে তারাই বলছে যে ওই সময় আন্দোলন করে আমরা বড় ভুল করেছি টাটাকে তাড়িয়ে। আর টাটার মতন একটা মানুষ যে ভগবানের তুল্য, সে তাকে বলতে গেলে যারা শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ তাকে ভগবান বলেই মনে করে, সেই ভগবানের মতন লোককে তারা ওখান থেকে ধাইয়ে দিয়েছে, মানে সিঙ্গুর থেকে তাড়িয়ে দিয়েছে। এখন কিন্তু তারা ওখানে পস্তাচ্ছে, সিঙ্গুর থেকে টাটা চলে গেছে, সেই জন্য কিন্তু মানুষ পস্তাচ্ছে। যদি কোনোদিনও সময় হয় আমি সিঙ্গুরে যদি যাই, ওইখানে যাবো যেখানে ওই টাটা কোম্পানিটা তৈরি হচ্ছিলো, ওখানে গিয়ে একটা ভিডিও করবো, করে তোমাদের সেই ভিডিওটা আমি দেখাবো যে সত্যি সেখানে মানুষ কি পস্তাচ্ছে না সেখানে মানুষ খুশি টাটা ওখান থেকে চলে গেছে বলে। জানি না কী হবে এখন, জানি না তোমাদের এই Mamata Banerjee র এই যে 5000 টাকা করে মানুষকে দিতে চাইছে, এটা মানুষ কতটা অ্যাকসেপ্টেবল, মানুষ কতটা মেনে নিতে চাইছে সেটা তোমরা কমেন্টে জানাও। আজকের ভিডিওতে আমি লাইকটাকে রাখছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে তোমরা আমাদের ভিডিওর পাশেই থাকো। আর হ্যাঁ ভাই, আমার এই চ্যানেলে খুব তাড়াতাড়ি 40,000 কত 40,000 সাবস্ক্রাইব কমপ্লিট হতে চলেছে। তো তোমরা যদি সাপোর্ট না করো এই টাইপের ভিডিও কীভাবে দেবো তোমাদেরকে? এই জন্য তোমাদের সাপোর্টটা আমাদের খুবই জরুরি। তো তোমরা প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, সাপোর্ট করে আমাদের পাশেই থাকো। আর এই টাইপের ভিডিও প্রতিদিন এভরি ডে তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে নতুন নতুন ভাইরাল টপিক। আর তোমাদেরও যদি কোনো টপিক থাকে সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো, কী টাইপের নিয়ে কোন টপিক নিয়ে আমরা ভিডিও করবো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আমরা সেই টপিক নিয়ে ভিডিও করার চেষ্টা করবো। আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। বাই বাই বন্ধুরা।